বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার ষোড়শ অধ্যায়ের প্রথম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। দৈবাসুর সম্পদ বিভাগ যোগ শ্লোক। শ্রী ভগবান উবাচ, অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ্যব স্থিতি দানং দমশ্চ যোগশ্চ স্বাধ্যায়স্তপ আর্জবম অহিংসা সত্যমক্রোধ ত্যাগং শান্তিরপৈশুনম দয়া ভূতেশ্ব লোলুপুপ্তম মাদর্বং হ্রীরচাপলং তেজং ক্ষমা ধৃতি শৌচম দ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদং দৈবী মভিজাতস্য ভারত। শ্রীল প্রভুপাদের গীতার গান। শ্রী ভগবান কহিলেন, অভয় সত্য সংসিদ্ধি জ্ঞানে অবস্থান, দান দম যজ্ঞ আর স্বাধ্যায় তপান, সরলতা সত্য আর অহিংসা অক্রোধ, ত্যাগ শান্তি দয়া আর পরনিন্দা রোধ, অলুপতা মৃদুতা তেজ অচপল, ক্ষমা ধৃতি শৌচ বা হ্রী অদ্রোহ সকল, অভিমান শূন্যতা সে 26 যে গুণ, সম্পদ সে হয় তার যার দৈবীতে জনম। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে ভারত, ভয়শূন্যতা, সত্তার পবিত্রতা, পারমার্থিক জ্ঞানের অনুশীলন, দান, আত্মসংযম, যজ্ঞ অনুষ্ঠান, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, তপশ্চর্যা, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধশূন্যতা, বৈরাগ্য, শান্তি, অন্যের দোষ দর্শন না করা, দয়া, লোভহীনতা, মৃদুতা, অসৎ চিন্তা ও অসৎ কর্মে লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শৌচ, মাৎসর্য শূন্যতা, অনভিমান, এই সমস্ত গুণগুলো দিব্যভাব সমন্বিত ব্যক্তিদের মধ্যে দেখা যায়। তাৎপর্য। পঞ্চদশ অধ্যায়ের শুরুতেই অশ্বত্থ বৃক্ষবৎ এই জড়জগতের বর্ণনা করা হয়েছে। তার শাখামূলগুলিকে জীবের মঙ্গলজনক ও অমঙ্গলজনক বিভিন্ন কর্মের সঙ্গে তুলনা করা হয়েছে। নবম অধ্যায়ে দেব এবং অসুরদের কথা বর্ণনা করা হয়েছে। এখানে বৈদিক রীতি অনুসারে সাত্ত্বিক কর্মকে মুক্তিপ্রদ মঙ্গলজনক কর্ম বলে বর্ণনা করা হয়েছে। যারা দৈবী প্রকৃতিতে অধিষ্ঠিত তারা মুক্তির পথে অগ্রসর হন। পক্ষান্তরে যারা রাজসিক এবং তামসিক কর্ম করে তাদের পক্ষে মুক্তি লাভের কোনোই সম্ভাবনা নেই। তারা হয় এই জড়জগতের মনুষ্যরূপ অবস্থান করবে, নয়তো অধোগামী হয়ে পশু জীবন বা আরও নিম্নতর জীবন লাভ করবে। এই ষোড়শ অধ্যায়ে ভগবান দৈবী প্রকৃতি, তার গুণাবলী এবং আসরিক প্রবৃত্তি ও তার গুণাবলীর বর্ণনা করেছেন। এই সমস্ত গুণের সুবিধা এবং অসুবিধার কথা তিনি ব্যাখ্যা করেছেন। অভিজাতস্য শব্দটি, যার এখানে অনুবাদ হচ্ছে দিব্যগুণে যার জন্ম হয়েছে, তার উল্লেখ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দিব্য পরিবেশে সন্তান উৎপাদনের পন্থা বৈদিক শাস্ত্রে গর্ভাধান সংস্কার নামে পরিচিত। পিতামাতা যদি দিব্যগুণ সম্পন্ন সন্তান কামনা করেন তাহলে তাদের মানব জীবনে 10টি নিয়ম মেনে চলতে হবে।
ভগবদ্গীতাতে আমরা আগেই পড়েছি যে সুসন্তান লাভের জন্য স্ত্রী পুরুষের যে যৌন মিলন, তা শ্রীকৃষ্ণ স্বয়ং স্ত্রী পুরুষের যৌন মিলন যদি কৃষ্ণ ভাবনাময় হয় তাহলে তা নিন্দনীয় নয়। যারা কৃষ্ণ ভাবনাময় তাদের অন্তত কুকুর বেড়ালের মতন সন্তান উৎপাদন না করে এমন সন্তান উৎপাদন করা উচিত জন্মের পরে যারা কৃষ্ণ ভাবনাময় হবে। সেটাই হচ্ছে কৃষ্ণ ভাবনায় নিমগ্ন পিতামাতার সন্তানরূপে জন্মগ্রহণ করার সৌভাগ্য। বর্ণাশ্রম ধর্ম নামক সমাজ ব্যবস্থা যা সমাজকে চারটি বর্ণে বিভক্ত করেছে, তা জন্ম অনুসারে মানুষ সমাজকে বিভক্ত করার জন্য নয়। এই বিভাগ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং গুণ অনুসারে। সমাজে শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখাই হচ্ছে তার উদ্দেশ্য। এখানে যে সমস্ত গুণাবলীর উল্লেখ করা হয়েছে তাদের দিব্যগুণ বলে বর্ণনা করা হয়েছে, যা দিব্যগুণ জ্ঞান লাভের পথে মানুষকে এগিয়ে নিয়ে যায়, যার ফলে সে জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে। বর্ণাশ্রম ব্যবস্থায় সর্বত্যাগী সন্ন্যাসীকে সমাজের শীর্ষস্থানীয় বা সমাজের সকল শ্রেণীর গুরু বলে গণ্য করা হয়েছে। ব্রাহ্মণকে অপর তিনটি বর্ণ যথা ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রের গুরু বলে গণ্য করা হয়েছে। কিন্তু সন্ন্যাসী যিনি এই সমাজের সর্বোচ্চ শীর্ষে অধিষ্ঠিত, তিনি ব্রাহ্মণদেরও গুরু। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।